সকাল সকাল আমরা ট্রেনে ওঠার জন্য বর্ধমান স্টেশনে পৌঁছে গেলাম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকালবেলা চলে এসেছি বর্ধমান থেকে ব্যান্ডেলে চলে এসেছি। ব্যান্ডেলে আজকে আমি আমার বর সারাদিন আজকে ঘুরবো। এবার কোথায় কোথায় কি দেখবো না দেখবো সবকিছু তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু আমাদের সঙ্গে দেখতে থাকো। আমরা এই টোটোয় চেপেছি, টোটোয় উঠে যাব। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা একটা টোটো নিলাম, তো টোটোটা ছেড়ে দিয়েছে ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। ব্যান্ডেল চার্চের সামনে আমরা পৌঁছে গেছি। তো চার্চের বাইরে দেখলাম কত সুন্দর ফুলের হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে, যেগুলো মাথায় দেয়, খুব সুন্দর রং বেরঙের, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো পাশে কতগুলো দোকান দেখা যাচ্ছে, সব ওগুলো বড় বড়, কিন্তু ওগুলো সব মোমবাতি, ভিতরে প্রার্থনার জন্য মোমবাতি ওখান থেকে সবাই কিনে নিয়ে যায়। এটাই হলো bandel church, আর ভীষণ প্রাচীন এই bandel church, বিখ্যাত, সবাই জানো। তো আমরা এবার ব্যান্ডেল চার্চের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করব। আমরা ব্যান্ডেলে নেমে প্রথমেই চলে এসেছি ব্যান্ডেল চার্চে। এটা আমার দেখার বহুদিনের ইচ্ছা ছিল, কোনোদিন দেখা হয়ে ওঠেনি। তো আজকে রবিবার আমরা এসেই সবার আগে ব্যান্ডেল চার্চের মধ্যে ঢুকে গেছি। তা ঢুকে এবার চারিদিকটা আমরা দেখি, ব্যান্ডেলের মানে চার্চের মধ্যে যাব, চারপাশটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু দেখো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমরা ঢুকেই দেখছি ভীষণ সুন্দর জায়গা, তোমরাও ছুটির দিনে চলে আসতে পারো। প্রচুর ভিড়, আজকে সানডে তো ওই জন্য প্রচুর ভিড়। এখন 10টার মধ্যে আমরা চলে এসেছি, 10টা বাজে সবে আমরা ভেতরে ঢুকে গেছি। স্টেশন থেকে bandel church টোটোতে ভাড়া মাত্র মাথাপিছু 20 টাকা করে। চার্চের মধ্যে ঢুকেই আমরা দেখছি চারিদিকে ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। দেখো যিশুর মূর্তি রয়েছে, ওদিকেও রয়েছে বিভিন্ন রকম মূর্তি কিন্তু তৈরি করা আছে, কি দারুণ দেখতে। ভেতরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর, পুরো শান্তি একদম।
আমরা এখনো চার্চের ভেতরে ঢুকিনি, বাইরেটাই এত সুন্দর নানা রকম মূর্তি, যিশুর মূর্তি তৈরি করা আছে, সেগুলো বেশ ভালো লাগছে দেখতে। পাশে একটা ছোট্ট মাঠ রয়েছে, সেখানে বাগানটা রয়েছে ভীষণ সুন্দর, সেখানেও কিন্তু যিশুর মূর্তি রয়েছে। তো সেইগুলোই এখন দেখছি ঘুরে ঘুরে, তারপরে চার্চের মধ্যে যাব। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভিতরটা, আর কি সুন্দর একটা বাগান করা আছে পার্কের মতো, খুব সুন্দর দেখতে। আর প্রচুর ফুলের গাছ লাগানো আছে। আমরা এবার আস্তে আস্তে উপরে উঠছি, মেন চার্চ, ওখানেই প্রার্থনা হচ্ছে। আমরা এবার উপরে উঠি, চলো উপরটা তোমাদেরকে দেখাই। আমরাও এবার সবাই গির্জার উপরে উঠছি। উঠে দেখলাম এখানে সবাই প্রার্থনা করছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছে। তো আমরাও এখানে একটু প্রার্থনা করে নিলাম। আর সত্যি খুব সুন্দর এবং শান্তির জায়গা এইখানটায়, দেখলেই মন ভরে যায়।
এই ব্যান্ডেল চার্চটি পর্তুগিজ এবং মোঘলদের সময় তৈরি। পর্তুগিজদের কিন্তু একমাত্র ভরসা ছিল এই চার্চ এবং মঠ। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত এই চার্চটি। এই চার্চ বা মঠটি 1660 সালে গোমেজ ডি সোটা দ্বারা নির্মিত হয়েছিল। মঠের পূর্ব গেটের উপরে 1599 শতকের পুরানো একটি গির্জার মূল পাথর রয়েছে, যেটা তোমরা গেলেই কিন্তু দেখতে পারবে। আর এই চার্চের পাশে দেখবে অনেকটা জায়গা জুড়ে কিন্তু মঠটা রয়েছে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। আর পাশেই আমার মনে হলো একটা হোস্টেল টাইপের রয়েছে, বিশাল বড়। জানি না ওটা আসলে কি, মানে একই এই বাড়ির সাথেই দেখলাম একটা জয়েন্ট রয়েছে। তো আমরা এই ব্যান্ডেল চার্চের একদম উপরে উঠেছিলাম। তো উপরে উঠে সেখানে প্রার্থনা হচ্ছে, আমরাও প্রার্থনা করলাম। তো সেখান থেকে আস্তে আস্তে নেমে এলাম। আমাদের আর কি ব্যান্ডেল চার্চের মধ্যে পুরো দেখা কমপ্লিট হয়ে গেছে, এখানটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। বেশ সুন্দর জায়গা, খুব সুন্দর। আর সবাই নিশ্চয়ই এসেছো, আর আশা করি আবার এই শীতকালে এই সুন্দর ওয়েদারে তোমরা আবার একবার এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে। আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে এবার নেক্সট আর একটা জায়গায় যাব, সেটাও খুব ইন্টারেস্টিং জায়গা, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে আর দেরি না করে আমরা চটপট এখান থেকে বেরিয়ে যাই। চলো তাহলে সেখানে গিয়ে দেখা হবে। আমরা bandel church থেকে বেরিয়ে গেছি। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, এটা হলো bandel church. এবার আমরা টোটোতে চেপে গেছি, টোটোতে চেপে এবার আমরা আর একটা জায়গায় যাচ্ছি, সেখানটা তোমাদেরকে দেখাবো, চলো। আমাদের bandel church ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে আবার টোটোতে চেপে ইমামবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। bandel church থেকে ইমামবাড়ি আবার মাত্র 20 টাকা করে ভাড়া। এই হলো সেই hooghly imambara. তো বিশাল বড় এই ইমামবাড়াটা। আর এর উপরে দেখো যে সাদা মতো যে উঁচু চূড়াটা দেখা যাচ্ছে, বিশাল উঁচু কিন্তু এই চূড়া। আর এর ভিতরে একটা ঘড়ি আছে। আর এর ইতিহাসটা আমরা একটু পরে বলছি।
এবার আমরা ইমামবাড়ির ভিতরে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করতে গেলে মাত্র 10 টাকা করে টিকিট কাটতে হয়। আর ভিতরে ঢুকতেই কিন্তু প্রথমেই রয়েছে একটি তাজিয়া, তাজিয়া সাজানো রয়েছে। তো সেটা আমরা ভালো করে দেখে তারপরে আমরা এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। ভিতরে ঢুকতে এই ইমামবাড়া সম্পর্কে ইতিহাসটা কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরাও সেখানে পড়ে নিতে পারো। তারপরেও আমি কিন্তু একবার তোমাদের বলে দিচ্ছি। hooghly imambara তৈরি হয়েছিল 1841 থেকে 1861 সাল, দীর্ঘ 20 বছর ধরে এই ইমামবাড়া তৈরি হয়েছিল। হাজী মোহাম্মদ মহসিন এই ইমামবাড়া তৈরি করেন। ইমামবাড়া কিন্তু মসজিদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্যই এই ইমামবাড়ার দরজা খোলা। তোমরা দেখতেই পাচ্ছ বিশাল এলাকা জুড়ে কিন্তু এই ইমামবাড়াটা রয়েছে। প্রচুর দরজা, পরপর পরপর প্রচুর খিলান রয়েছে, যেগুলো বলা হয় দরজা, তার সামনে গেট, অসংখ্য বিশাল এলাকা জুড়ে কিন্তু এই ইমামবাড়া তৈরি হয়েছে। ওই ইমামবাড়ার সামনে এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘেরা একটা জলা জায়গা রয়েছে, জলাধার রয়েছে, তার উপরে দেখো একটা ফোয়ারাও তৈরি হয়েছে। ফোয়ারাটা কিন্তু এখন একটু পরে লাস্টের দিকে দেখতে পাই ফোয়ারা জল পড়ছে, ওর মধ্যে যে জলটা রয়েছে সেখানে কিন্তু মাছ ছাড়া হয়। এবার তাহলে চলো আমরা ওই উঁচু চূড়াটায় উঠে দেখি ওখানে কি কি আছে, তোমাদের সেটাই আমরা বলছি। ঢুকতেই দেখো এখানে কতগুলো রড রয়েছে, তারপর সিঁড়ি রয়েছে। ওই গোলাকারভাবে এই সিঁড়িটা কিন্তু নিচ থেকে উপর দিকে উঠেছে, আর প্রচুর সিঁড়ি। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি।
চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ইমামবাড়ার ওপরে নিয়েছি। তো ওপরে নিয়ে গিয়ে কী কী আছে না আছে আপনাদেরকে ঘুরে দেখায়। তো চলুন সঙ্গে থাকুন।
একদম চূড়ার উপর থেকে দেখো ভিউটা কেমন, কত সুন্দর দেখতে লাগছে। দেখো বিশাল বড় ছাদ, আর উপর থেকে পুরো মানুষ, নিচের মানুষগুলোকে পুরো লিলিপুটের মতো দেখতে লাগছে। আর পিছনে দেখো কত বড় গঙ্গা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। তো সেই গঙ্গার ওই জায়গাটা তোমাদেরকে পরে নিয়ে যাব। তোমরা এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো জায়গাটা যেন দেখা যাচ্ছে। আর এখানে যে বাচ্চারা কম্পিটিশন করছিল ড্রয়িংয়ে, সেটাও দেখা যাচ্ছে।
উপরে ওই চূড়ার মধ্যে মেশিন ঘরের ভিতরে 3টি ঘন্টা রাখা আছে, যার ওজন 60 মণ, 40 মণ ও 30 মণ করে। ওই কাচের বক্সের মধ্যে কিন্তু ওই ঘন্টাটা রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কাঁচের বাইরে থেকে কিন্তু আমরা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি bandel church থেকে হয়ে ব্যান্ডেল ইমামবাড়ায় চলে এসেছি। তো ইমামবাড়ায় এসে আমরা মানে এতটা হেঁটেছি, মানে ঘুরছি, তা সে একটু একটু বসে রেস্ট নিচ্ছি আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমরা কিন্তু দেখো পুরো ভিডিওটা। আর ইমামবাড়ার মধ্যে কিন্তু অনেক কিছু দেখার আছে, এখনও আমরা পুরোটা ঘুরিনি, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থেকো, দেখতে থাকো, কিন্তু ভালো লাগবে। আর একদিনের ডে ট্রিপের জন্য তোমরা কিন্তু অবশ্যই ব্যান্ডেল ঘুরতে আসতে পারো। চার্চ দেখা হয়ে যাবে, bandel church, তারপরে ইমামবাড়া, তারপরে আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো আমরা তোমাদেরকে পরে পরে ঠিক দেখাবো। তো আজকে আমরা এখন ইমামবাড়াটা ঘুরছি, তোমরা কিন্তু সঙ্গে দেখতে থাকো। আমরা যেহেতু বর্ধমান থেকে এসেছি, তা বর্ধমান থেকে যে কোনো এক্সপ্রেস, যেটা শিয়ালদাগামী হবে বা হাওড়াগামী হবে এক্সপ্রেস বা লোকাল ট্রেন, তোমরা ব্যান্ডেলে নামবে। ব্যান্ডেল থেকে নেমে বা কলকাতা দিক থেকে এলেও সেই ব্যান্ডেল স্টেশনেই নামতে হবে। নেমে ওখান থেকে টোটো ভাড়া মাত্র 20 টাকা করে। আমরা bandel church এসেছি 20 টাকা করে। আবার ওখান থেকে বেরিয়ে টোটোতে উঠেছি, ইমামবাড়া এলাম, এটাও সেই 20 টাকা করেই ভাড়া নিয়েছে। আর ব্যান্ডেল চার্চে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না, কিন্তু ইমামবাড়ায় ঢুকতে গেলে 10 টাকা করে মাথাপিছু প্রবেশ মূল্য লাগে। পুরোটা দেখো, ভীষণ সুন্দর দেখতে, আর বিশাল মানে পুরোনো দিনের ঐতিহ্য যাকে বলে, পুরোনো দিনের ইমামবাড়া, একদম পুরোনো আমলে, সেই ঐতিহাসিক আমলের ইমামবাড়া। এখনো দেখলেই বোঝা যাবে সে পুরোনো দিনের নিদর্শন এখনো রয়েছে, সেই ইট পাথর সেই রকম এখনো রয়েছে, ভীষণ সুন্দর। পিছনে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে দেখো একটা ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, সব বাচ্চারা দেখছি এখানে এসেছে, আঁকার প্রতিযোগিতা হচ্ছে। আর দেখো কত ছোট ছোট বাচ্চারা, তাদের বাবা মারাও বাইরে দাঁড়িয়ে আছে। তো এখন ওদের কম্পিটিশন হচ্ছে। এই ইমামবাড়িতে ঢুকতে যে উঁচু চূড়াটা দেখালাম, সেই উঁচু চূড়াটার উচ্চতা কিন্তু 150 ফুট। আর চূড়ায় ওঠার জন্য দুদিকে সিঁড়ি ব্যবহার করা হয়। আর চূড়ার মাঝখানে কিন্তু একটি বিশাল বড় ঘড়ি আছে। মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে এই ঘড়িটি কিনেছিলেন। এই ঘড়িটি সপ্তাহে একদিন দম দিতে হয়, আর দম দেওয়ার সময় যে চাবিটা ব্যবহার করা হয় তার ওজন 20 কিলোগ্রাম। তাহলে বুঝতেই পারছো কি বিশাল বড় ঘড়ি, আর চাবিটা কত ওজন। ওই যে দেখো যে ঘড়িটা দেখা যাচ্ছে, ওই ঘড়িটা নিচ থেকে মনে হচ্ছে ওইটুকু, কিন্তু ওটা বিশাল বড় একটা ঘড়ি।
আমরা ইমামবাড়ার মধ্যেটা ঘুরলাম। আচ্ছা, ভিতরে কিন্তু প্রার্থনা সভা আছে, ওখানে কিন্তু ভিডিও করা, ছবি তোলা এগুলো সব নিষেধ। শুধু আমরা ভিতরটা দেখে নিয়েছি, দেখে নিয়ে আবার বাইরে চলে এসেছি। বাইরে এসে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। এর মধ্যে ইমামবাড়ার মধ্যে দিয়ে পাশে রাস্তা, মানে ভিতরে গিয়ে ওখানে একটা গেট দিয়ে বাইরে যাচ্ছি, সেখানটা গেলেই তোমরা আশ্চর্য হয়ে যাবে। দারুণ একটা জিনিস, চলো দেখাই। বলছিলাম না, এখানে খুব সুন্দর একটা জায়গা, যেটা দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে আর দারুণ চমক লাগবে যারা যারা দেখোনি তাদের কাছে। আমার উল্টো দিকে দেখো, দেখো কি সুন্দর গঙ্গা। এই ইমামবাড়ার মধ্যে দিয়ে গেট দিয়ে বেরোলেই দেখো পিছনটা গঙ্গা, গঙ্গার ঘাট। আসলে এখানে খুব সুন্দর বসার জায়গা আছে, পার্ক মতো আছে, এখানে কিন্তু পিকনিকও করা যায়। আর সবাই দেখো এখানে নানা রকম আইসক্রিম ফাইসক্রিমও খাওয়া যাচ্ছে। আর এখানটা বসে বসে গঙ্গার হাওয়াও খেতে পারো। শীতকালে ঠান্ডা লাগছে, কিন্তু গরমের সময় খুব মজা। একজন ফুচকা স্টল নিয়েও আসছে, ফুচকাও বসাবে। তো এখানটা বসে বসে কিন্তু গঙ্গা দেখতে ভীষণ ভালো লাগবে। এসে একটু দেখি এখানটা কি আছে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু গঙ্গা, আর গঙ্গার এখানে ঘাট করা রয়েছে, এখানে কিন্তু অনেকেই স্নান টান করছে বা এই সিঁড়ি দিয়ে এখানে নিচে নামা যায়। আর আমার পিছন দিয়ে দেখবে এখানে কতগুলো নৌকা রাখা রয়েছে, এই নৌকা করে কিন্তু তোমরা ব্যান্ডেল চার্চও যেতে পারো। তো মাথা পিছু নৌকার ভাড়া ঠিক ওইভাবে হিসাব হয় না, মাথা পিছু মানে লোকজন হিসাবে করা হয়, তো সেখানে একটু বেশি পড়ে যাবে। এছাড়াও যদি চার্চ বা কোনো লোকেশানে নাও যাও, তবুও তোমরা গঙ্গার মধ্যে কিন্তু নৌকা করে ঘুরে বেড়াতে পারবে, বেশ ভালো লাগবে। ওরা যতটা বলবে সেই অনুযায়ী ওরা নৌকাওয়ালারা রেট বলে দেবে। তো সেখানে নদীতে যতক্ষণ খুশি ঘুরতেও পারো। আর ওই দিকটা গেলে কিন্তু bandel church দেখতেই পাবে এখান থেকে একটুখানি কিন্তু। তো আমরা যেটা বাই রোড রাস্তা দিয়ে টোটো করে এলাম, সেটা কিন্তু এই নৌকা পথেও যাওয়া যায়। তা তোমরা এসে সেটাও যেতে পারো, সেটাও খুব মজা লাগবে। আর এইখানটা অনেকটাই জায়গা, বেশ বসে গল্প করা, পিকনিক করা, ছোট্টখাটো না বেশ ভালো লাগবে। আর এখানে দেখলাম ছোটোখাটো খাওয়ারও স্টল দিয়েছে কেউ, মানে <clears throat> আইসক্রিমের স্টল, তারপরে পেয়ারা মাখা, তারপরে মানে পাঁপড় ভাজছে, তারপরে চপ ভাজছে, এই সকালবেলা ফুচকা, আচার সব পাওয়া যাচ্ছে এখানে। এখানে এসে তোমরা খেতেও পারো। বেশ সুন্দর সারাদিন ঘোরার জন্যে এই ব্যান্ডেলে অনেক কিছু দেখার আছে। সারাদিন বেশ ভালো লাগবে, একটা দিন খুব ভালো কাটবে।
আমরা এদিকে ব্যান্ডেলের দিকে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু হুগলি ব্যান্ডেল, আর এই গঙ্গাটার ওপারে কিন্তু নদিয়া। এখানে ব্রিজ আছে, তোমরা এক্ষুনি দেখাবো, দেখতে পাবে। ওই ব্রিজটা কিন্তু রেলওয়ে ব্রিজ, যেটা নৈহাটি থেকে ব্যান্ডেল আসা যায়। তো সেই ওপারটায় নদিয়া মানে নৈহাটি, আর এপারটা কিন্তু হুগলি, মানে দুটো জেলা কিন্তু এই দিকে ভাগ, ওই গঙ্গার এপার ওপার। এখানেই দেখতে পাবে, দেখো ওখানে একটা ব্রিজ, যেটা কিন্তু নৈহাটি থেকে ব্যান্ডেল আসার ব্রিজ। মানে শিয়ালদা থেকে, শিয়ালদা লাইনের সাথে হাওড়া লাইন যেখানটা যুক্ত হচ্ছে সেইটা, মানে এদিক থেকে যারা হাওড়া লাইন যেতে চাইবে শিয়ালদা থেকে, তারা এই নৈহাটি থেকে ব্যান্ডেল ঢুকতে হবে এই ব্রিজ দিয়ে, এই গঙ্গাটা পেরিয়ে আসতে হবে। এই সামনেই দেখা যাচ্ছে ওই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু নৈহাটি থেকে ব্যান্ডেল আসার মাঝখানে রেলওয়ে ব্রিজ। ঐতিহাসিক আমলে প্রাচীন সেই চুন সুরকি সিমেন্ট সেই আগেকার, তাই দিয়ে এই imambara তৈরি, আজও কিন্তু টিকে আছে, একটুও ক্ষয়নি। যেগুলো মেরামত করা হচ্ছে সেটা পিছন দিকে কিছু রুম মানে সিমেন্ট ফিমেন্ট দিয়ে একটু মেরামত করা হয়েছে, নাহলে একেবারে ধসে পড়ে যাবে, সেটা না হলেই নয়, তাই সেইটুকুই মেরামত। কিন্তু পুরো ইমামবাড়াটাই কিন্তু সেই আগেকার ঐতিহাসিক আমলে সেই চুন সুরকি দিয়ে এখনও কিন্তু রয়েছে, মানে তৈরি করা সেই মানে প্রাচীন ঐতিহাসিক জিনিস এখনও নিদর্শন এখানে দাঁড়িয়ে আছে। তা সত্যি এটা দেখার জিনিস, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এসে ঘুরে যাও, একদিন খুব ভালো লাগবে। এই ব্যান্ডেলে অনেক কিছু দেখার আছে, মানে শুধু imambara না, আরও অনেক কিছু। bandel church যেমন আমরা আজকে দেখেই আমরা imambara এলাম, তো সেটাও তোমরা করতে পারো। আরও অনেক কিছু আছে, সেটা নেক্সট আমরা যাব। আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এটা কিন্তু ইমামবাড়ার মধ্যেই, আমরা ওর ভিতরে এটা হাঁটছি আর কি। আমরা এতক্ষণ নিচে হাঁটছিলাম, এখন এবারে উপরে উঠলাম, উপরে একটু হেঁটে হেঁটে দেখি কেমন লাগছে, দেখে তারপর আস্তে আস্তে আমরা এবার বেরিয়ে যাবো।
আমরা hooghly imambara থেকে বেরিয়ে গেছি। এবার আজকে আমরা আর দুপুর হয়ে গেছে, আজকে আর আমরা খুব একটা থাকবো না, মানে ঘুরবো না, এবার চলে যাচ্ছি আজকে। তো এটা হলো আমরা পার্ট 1 ব্যান্ডেলের ভিডিও দিলাম। এর পরের ভিডিওটা আমরা পার্ট 2 নিয়ে আসবো, ব্যান্ডেলের অন্য জায়গাগুলো আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আজকে বাড়ি যাই, আসলে অনেক কিছু ঘোরার আছে, একদিনে সম্ভব নয়, মানে একদিনে ঘুরতে পারো, সারাদিনের প্যাকেজ থাকলে তোমরা ঘুরতে পারো, কিন্তু আমাদের একটু কাজ আছে, আমরা একটু ওই জন্য তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাচ্ছি। তো নেক্সট দিন আমরা পুরো বাকিগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরবো, আবার ট্রেন ধরে বাড়ি। আমরা স্টেশনের কাছে একটা দোকান থেকে মানে ধোসা খাচ্ছি, ধোসা খাই, খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো। ট্রেন ধরবো, মানে একদম স্টেশনের কাছে, খেয়ে নিয়ে তারপরে ট্রেন ধরে বাড়ি যাবো। আমরা ওখানে ধোসা টোসা খেয়ে এসে ব্যান্ডেল স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি, আর রেলওয়ে ব্রিজের মধ্যে। এখনো অ্যানাউন্স করেনি, ট্রেন অ্যানাউন্স করলে তবে ট্রেন আসবে, তবে আমরা যাব বর্ধমান। সব ট্রেন দিচ্ছে কিন্তু বর্ধমানে ট্রেন নেই। দাঁড়িয়ে আছি ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আছি।
আসার সময় তো গেল,
এইখানে ভিড় দেখো কতটা।
আসার সময় বলতো।
আর আসার সময় আমরা এসেছি, তোমাদের তো বলেছি ব্যান্ডেল বর্ধমান থেকে ট্রেন ধরেছি আমরা সিউড়ি মেমো, আর 8টা কততে বেশ টাইমটা মনে নেই, সেই ট্রেনে সিউড়ি মেমোতে এসে আমরা সোজা ব্যান্ডেলে নেমেছি, কোনো স্টপেজ নেই, নন স্টপেজ এসে ব্যান্ডেলে নেমেছি। ব্যান্ডেল থেকে নেমে আমরা টোটো করে চার্চ গেছিলাম, মাত্র 20 টাকা ভাড়া। তো যাওয়ার সময় ওই ট্রেন মেল বা এক্সপ্রেস কিছু নেই, তো আমাদের লোকাল ট্রেনেই যেতে হবে, সেই জন্য আমরা এখন ওয়েট করছি, টিকিট কেটে দাঁড়িয়ে আছি, ট্রেন এলে তারপর যাবো। এই বিকেলবেলা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে খুব খিদে পেয়েছিল, তেষ্টাও পেয়েছিল, জল নিয়ে গেছিলো, জল ফুরিয়ে গেছিলো, আবার খিদেও পেয়েছিল। তো ওখানে তো আমরা একটু ধোসা খেলাম, তোমরা দেখলেই। তো তা হলেও সারাদিনের দুপুরে আমরা ভাত খাই, সেটা চাহিদা কি মেটে? তো তাড়াতাড়ি বাড়ি এসে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, ওই জন্য তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপর আমরা বলছি যে আজকে আমরা ব্যান্ডেলে যে ঘুরতে গেছিলাম, যে আমরা bandel church আর ব্যান্ডেলের ইমামবাড়ি দেখতে গেছিলাম, তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখালাম। তো সেই জন্য আজকে আমরা এই ভিডিওটাকে না পার্ট 1 ভিডিও বলছি ব্যান্ডেলের পার্ট 1, কারণ ব্যান্ডেলের পার্ট 2 খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ব্যান্ডেলে কিন্তু আরও অনেক কিছু জায়গা ঘোরার আছে, যেগুলো আমরা একদিনে তো ঘোরা সম্ভব নয়। হয়তো সারাদিন ধরে ঘুরলে হয়তো একদিনে হতে পারে, কিন্তু আমাদের পক্ষে সময় ছিল না, ওই জন্য করে আমরা দুটো জায়গায় ঘুরলাম। নেক্সট দিন আমরা বাকি জায়গাগুলো তোমাদেরকে অবশ্যই কভার করে দেখাবো, তোমরা কিন্তু দেখো। আর এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি আর শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।